হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি নিয়ে বসে গেছি কিছু টেরাপাকা কাপড়। তো এই কাপড়গুলো কিন্তু একদম নতুন, আমাকে এক দিদিভাই দিয়েছে, বলেছে এই ছোট ছোট টুকরো কাপড় দিয়ে তুমি পারলে কিছু বানিয়ে নাও। তো আমার মনে পড়লো আমার এক মিষ্টি সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদি মেকআপ পাউচ দেখাও। তো এই রিকোয়েস্টটা করেছিল সঙ্গীতা বৃষ্টি বোস বনু। বনু, আমি তোমার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও, আশা করবো আজকের ভিডিওটা তোমাকে খুব ভালো লাগবে। তো আজকে আমি চেষ্টা করেছি এই রকমের দুটো মেকআপ পাউচ বানাতে। তো দেখলেই কাপড়গুলো অনেকটাই টারা বেঁকা, তার থেকেই আমি এটা বানাবার চেষ্টা করেছি। তো কিভাবে বানিয়েছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, আর কতটা ইজি তোমরা যখন বানাবে তখনই বুঝতে পারবে, আর ফিনিশিংটাও কিন্তু একদম বাজারের মতন হবে। তো কিভাবে বানিয়েছি, তো চলো আমার সাথে তোমরা দেখো আমি কিভাবে এটা বানিয়েছি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছিলাম সেই কাপড়টা। কাপড়গুলোকে প্রথমে কি করতে হবে, আয়রন করে নিতে হবে, কারণ কুচকানো কাপড় দিয়ে করা করলে পারে তার ফিনিশিংটা ভালো আসবে না। প্রথমে আমি কাপড়গুলোকে আয়রন করে নিয়েছি। এভাবে তোমরা দেখছো একদম ট্রায়াঙ্গুলার শেপের কাপড়গুলো আছে। তো আমি চেষ্টা করছি এটার থেকে যতটা কাপড় কেটে বাদ দেওয়া যায় আর এরকম একটা পিস রেডি করা যায়। তো আমি দেখো এরকম একটা পিস রেডি করেছি, নিচে দিয়ে দিয়েছি আটা ব্যাগ, তার নিচে দিয়ে দিচ্ছি লাইনিংয়ের কাপড়। এবারে এটাকে কুইলিং করব। প্রথমে আমি এইভাবে রাখছি, রেখে এখানে বলপিন লাগিয়ে নিচ্ছি। বলপিন লাগিয়ে নিলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এবার দেখো চার পাঁচটা আমি সেলাই করে নেব। চার পাঁচটা সেলাই হয়ে গেছে। এবার দেখো এক্সট্রা কাপড়গুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এটা তোমরা নতুন কাপড় দিয়েও কিন্তু করতে পারো। তো দেখো এখানে আমার এই পিসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ডবল ফোল্ড করে দিলাম। ডবল ফোল্ড করে দেওয়ার পরে আমি এখানটাতে একটু শেপ দিয়ে নেব। এইভাবে দেখো দুপাশে আমি এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে নেওয়ার পরে এইভাবে আমি কাটিংটা করে নেব। তোমরা কিন্তু এর মেজারমেন্ট ছোট বড় বিভিন্ন সাইজের করতে পারো, এতে কোনো মেজারমেন্ট জানার দরকার নেই, শুধুমাত্র তোমরা দেখলেই বুঝতে পারবে এটা আমি কিভাবে করছি। তো যেভাবে করব তোমরা দেখেই বুঝে নিতে পারবে যে কিভাবে এটার মেজারমেন্টটা নিতে হবে। এভাবে ডবল ফোল্ড করে একটা ইঞ্চি টেপ নিয়ে এটাকে এরকম করে ঘুরিয়ে নেব, কতটা হয়েছে দেখে নেব। যতটা হবে তার থেকে এক ইঞ্চি মতন বড় নিয়ে নেব। আর ওইভাবেই দেখো কাপড় দিয়ে তার নিচে বস্তা দিয়ে দিচ্ছি, আর এটাকেও আমি চার পাঁচটা সেলাই করে নিয়ে চলে এসেছি। তো এইটা দুটো পিস আমি রেডি করেছি। এবার এর মধ্যে জিপ লাগাতে হবে। জিপ লাগাবার জন্য প্রথমে দেখো আমি মেজারমেন্টটা তোমাদেরকে এখানে বলে দিচ্ছি। এখান থেকে এটা তেরো ইঞ্চি হয়েছিল, আর এখান থেকে এটা পঁচিশ ইঞ্চি হয়েছিল। তো যতটাই তোমাদের হবে সেই হিসাবেই তোমরা এটা নিয়ে নেবে। তারপরে এর পুরো গোল করে যে মেজারমেন্টটা হয়েছিল ওটা দিয়ে আমি এটা কেটে নিয়েছি। তো এখানে এটা পাঁচ ইঞ্চি আর এই লম্বাটা হচ্ছে তিরিশ ইঞ্চি। তো এবার দেখো আমি জিপটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো জিপটা রানার অলরেডি লাগানো আছে, এইভাবে নিয়েছি। রানারটাকে ভেতরের দিকে মানে সোজা দিকটা নিচের দিকে থাকবে, উল্টো দিকটা উপরের দিকে দিয়ে দেখো আমি একটা লম্বা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এটাকে এরকম করে আবার উল্টে দিতে হবে, তার উপর থেকে একটা স্টিচ দিয়ে দিতে হবে। তো তাতে কি হবে, সেলাইটা বোঝা যাবে। তো দেখো আরেকবার তোমাদেরকে আমি এখানে কাটাকুটি করার পরে ফিনিশিং এর পরে তোমাদেরকে মেজারমেন্টটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখান থেকে এটা তেরো ইঞ্চি মতন হয়েছে আর এখান থেকে এটা ছাব্বিশ ইঞ্চি মতন হয়েছে। তো এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতটা বড় বা কতটা ছোট বানাতে চাও। এরপরে এটা এরকম করে রেখে এইভাবে তোমরা মেজারমেন্টটা নিয়ে নেবে। যতটা মেজারমেন্ট হবে সেই হিসাবেই তোমাদেরকে এরকমের কাপড় নিতে হবে আর ওই মেজারমেন্টে এটা এটা কুইলিং করে নিতে হবে। তো দেখো এইভাবে আমি এটাকে রেডি করেছি। কতটা সহজ তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এর মিডিল পার্টটার জন্য এরকম করে আমি নিয়ে এখানে ছোট ছোট দুটো নোচেস করে দিচ্ছি, তাতে আমার মেজারমেন্টটা বোঝা যায় এর মাঝখানটা কোথায় আছে। এবারে এই পার্টটার মধ্যেও দেখো এরকম করে ডবল ফোল্ড করে নেব, দুপাশে দুটো এরকম করে নোচেস দিয়ে দেবো। এরকম দিয়ে দিলে আমার এটা মেজারমেন্ট নিতে সুবিধা হবে। তোমাদেরকে আগেই বললাম এর মধ্যে কোনো মেজারমেন্টের দরকার নেই, তোমরা ইজিলি এটা করতে পারবে। এবার দেখো এক যেই মাঝখানটাতে আমি নোচেস দিয়েছিলাম দুটো নোচেসকে একসাথে রেখে আমি এটাকে স্টিচ করে নিয়েছি। এরপরে তোমরা চাইলে দুভাবে এটাকে করতে পারো। প্রথম ভাব হচ্ছে এরকম করে ধরে এরকম করে গোল ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে আরেকটা নোচেস যেখানে আছে ওখানে গিয়ে এটাকে এন্ড করে দিতে হবে। এখানে আমি কাপড়টা একটু এক্সট্রা নিয়েছি, যখন এটা সেলাই করা হয়ে যাবে আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। এইভাবেও তোমরা করতে পারো বা আরেকটা ভাবে তোমরা করতে পারো, একভাবে এরকম করে লাগিয়ে রেখে অপর পাশটাও এইভাবে জয়েন্ট করে নেবে। আর তারপরে কি করবে, এরকম করে উপরের দিকটা একদিকে আর নিচের দিকটা পুরোটা এভাবে জয়েন করতে পারো। তো আমার মনে হয় তোমরা যদি এইভাবে করো তোমাদের মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে। ওই নোচেস যেখানে এসছে ওখানে লাগা সেলাই করা হয়ে গেলে এখানে স্টপ করে দাও। স্টপ করে দিয়ে এখান থেকে এটা কাপড়টা এই পাশ থেকে কেটে বাদ দিয়ে দাও। তো তোমরা মেজারমেন্টটা পুরোটা পেয়ে যাবে যে আমাকে কতটা সেলাই করতে হবে। এরপরে এটাকে এরকম করে ধরে এখানে স্টিচ করে দাও, আবার উপর থেকে ওটাকে ধরে এরকম করে ধরে এই পাশে পুরো জিপের সাথে এটাকে স্টিচ করে দিতে হবে। তো দেখো আমি স্টিচ করে নিয়ে চলে এসেছি। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা চাইলে রাফ এজেসগুলো কোনো পাইপিনের কাপড় দিয়েও কিন্তু এটাকে ফিনিশ করে নিতে পারো। তো দেখো এখন আমি কি করব, এখানে জিপটা ওপেন করে দেখাবো। তো তোমরা দেখে বুঝতে পারবে এটা কতটা বড় হয়েছে। বেশ একটা সুন্দর একটা মিডিয়াম সাইজের তোমরা একটা সুন্দর এরকমের পাউচ বানিয়ে নিতে পারো। তো এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো, তোমাদের যত বড় দরকার হবে তত বড়। তো দেখো অনেকটা জায়গা কিন্তু এর মধ্যে আছে। তো দেখো পুরনো যে ক্যারি ব্যাগ থাকে বা পুরনো চালাটার বস্তা থাকে সেগুলো দিয়েই কিন্তু তোমরা সুন্দর সুন্দর পাউচেস বানাতে পারো। তো এরকম করে এটা তো রেডি হয়ে গেল। আর এখানে আমি একটা আটার ব্যাগের এরকম কাট করে নিয়েছি আর এটাকে এরকম করে ফোল্ড করে দিচ্ছি। এটা আমি হ্যান্ডেলের জন্য ব্যবহার করব। তো এইভাবে দেখো জয়েন করে এরকম করে করে নিয়ে আর ঠিক মাঝখানটাতে দুপাশটাতে এরকম সেলাই করে লাগিয়ে দিলে কিন্তু হ্যান্ডেলটা ইজিলি লেগে যাবে। তো এক্সট্রা সুতো যেগুলো থাকবে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখো আমি হ্যান্ডেলটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সেলাই করেছি। এবার দেখো এটা খুলে দেখাই। এটা দেখো একদম সুন্দর রেডি হয়ে গেছে। তো এটার জন্য আমি আরেকটু ডেকোরেট করব ভাবলাম। কোনো জিনিসকে দেখো এর একটু ডেকোরেট করলে দেখতে বেশ ভালোই লাগে। তো এর থেকে কিছু কাপড় ছিল, সেই কাপড়টা আমি এখানে গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এটা ফুল বানাবার চেষ্টা করছি। তো প্রথমে দেখো এখানে ছুঁচ সুতো নিয়েছি আর জাস্ট খালি এর চারদিকে রাউন্ড করে এটাকে সেলাই করে দিতে হবে। এইভাবে একটু একটু কাপড় নিয়ে এরকম করে রাউন্ড করে করে দিয়ে এটাকে এইভাবে টান দিতে হবে। এরকম দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি, দিয়ে হালকা করে টান দিলে এর শেপটা এসে যাবে। তারপরে হাত দিয়ে এটাকে এরকম করে দিলেই কিন্তু সুন্দর একটা ফুলের মতো শেপ তৈরি হয়ে যাবে। তো দেখো এটাকে আমি এটাকে টাইট করে এরকম করে লাগিয়ে দিচ্ছি আর এর মধ্যে একটা পুঁতি বসিয়ে দিলাম। এটা জাস্ট খালি দেখতে ভালো লাগার জন্য, তোমরা যদি এটা স্কিপ করতে চাও স্কিপও করতে পারো। যে জায়গা তোমাদেরকে দরকার এটা ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি এটা একটু ডেকোরেশন করলাম, ছুঁচ সুতো দিয়ে এখানে আমি এটাকে স্টিক করে দিলাম। আর এই রকমের একটা ছোট্ট টুকরো কাপড় দিয়ে তোমরা সুন্দর মেকআপের পাউচ অবশ্যই বানাতে পারো। তো কেমন লাগলো তোমাদেরকে প্রথম আইডিয়াটা অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে তো তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি তোমরা নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপরে দেখো আরেকটা আমি কাট করে নিয়েছি আটার ব্যাগ, আর এরকম নিয়েছি একটা ক্যারি ব্যাগ, আর এখানে নিয়ে নিয়েছি একটা অন্য ফেব্রিক। যে ফেব্রিকটা আমি কেটে রেখেছিলাম সেই ফেব্রিকটাই আমি এখানে ব্যবহার করছি। তো দেখো ফেব্রিকটা আমি এখানে রেখে দিলাম। আর রেখে দেওয়ার পরে এবার দেখো এখানে আমি কাট করে দিচ্ছি এক্সট্রা কাপড়গুলো। এটা আমি কুইলিং করে নিয়েছিলাম। কুইলিং করে নেওয়ার পরে এর মেজারমেন্টটা আমি দেখাচ্ছি যত হয়েছে। তোমরা এটা কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের ইজিলি বানাতে পারবে, মেজারমেন্টের কোনো দরকার নেই। তো এবারে দেখো আমি একটা জিপ নিয়েছি। এই জিপটা কিন্তু রেডিমেড জিপ নিয়েছি। তো রেডিমেড জিপ এগুলো কিন্তু পাঁচ টাকা সাত টাকায় কিনতে পাওয়া যায়। আর এবারে দেখো আমি এটা কিন্তু ছোট ছিল সেই জন্য আমি এখানে কাপড় দিয়ে এটাকে জয়েন্ট করে এটাকে বড় করে দেবো। তো জয়েন্ট করে বড় করলে কি হবে, তোমাদের সেলাই করতেও সুবিধা হবে আর এর ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে দেখো নিয়ে ডবল করে কাপড়টাকে ঢুকালাম, দিয়ে এক্সট্রা কাপড়টা আমি এখান থেকে কেটে দেবো আর উপরটাতে এখানটায় স্টিচ করে নেব।
এটা আমি এখন বল পিন লাগিয়ে লাগিয়ে দিলাম। আর অপর পাশটাও দেখো এইভাবেই আরেকটা নিয়েছি কাপড়, আর এরকম করে এটা কিন্তু সোজা দিকের মধ্যে এরকম করে করছি, আর যাতে যে দিকটা জিপটা ওপেন করা যাবে ওইভাবে করছি। তোমরা দেখে বুঝতে পারবে আমার বলার থেকে। তো দেখো সেলাই করা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। দেখো উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পরে অপর দিকটাও এইভাবে উল্টে দিচ্ছি। এতে কি হলো, তোমাদের জিপটাও বড় হয়ে গেল, আর এতে কাপড়টা লাগাবার কারণে তোমাদের এই যে জিপটা যে আছে এটা খুব মজবুত হয়ে গেল। এবার দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এরকম করে জিপ যখন ছোট থাকবে তখন তোমরা জিপটাকে ইজিলি বড় করতে পারো। এগুলো কিন্তু খুব ইজি বানানো, আর তোমরা বাজারের মতন যে পাউচগুলো থাকে ঠিক সেরকমের লুক ক্রিয়েট করতে পারবে। তো দেখো রাফ এজেসটা আমি একটু কেটে নিলাম, কেটে নিয়ে সোজা দিকটা নিচের দিকে রেখেছি, উল্টো দিকটা উপরের দিকে রেখেছি, রেখে এরকম সমান করে সেলাই করে নেব। এবারে কিছুই না, জাস্ট এটা হয়ে গেছে। এবারে অপর পাশটা এইদিকে নিয়ে জিপের যে আলাদা একটা ভাগ থাকে সেই ভাগে এটাকে আমি অ্যাটাচ করে দেবো অপর পার্টটাতে। জাস্ট খালি এরকম করে নিতে হবে, নিয়ে এখানে সেলাই করে দিতে হবে। দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এটা কিভাবে ধরছি একটু লক্ষ্য করে দেখো। এরকম করে ধরবো, ধরে নিয়ে প্রথমে এটাকে মিডল পার্ট মানে মাঝখানের পার্টটা এমনি নোচেস দিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটা মাঝখান। তো এরকম মাঝখানটাতে ঠিক ওইভাবে আমি এটাকে এরকম করে হাত দিয়ে এরকম করে সুন্দর করে বিছিয়ে দেবো। দেখো এরকম করে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এই কাপড়েরই একটা আমি লুপ বানিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে দু পাশটাতে আমি সেলাই করে দেবো। এবার বল পিন লাগিয়ে সেলাই করেছিলাম, বল পিনটা তোমরা সরিয়েও দিতে পারো বা বল পিনটা লাগিয়েও রাখতে পারো। তো দেখো এরকম করে বল পিনটা লাগিয়ে রাখলে আমার মনে হয় সুবিধা হবে, কারণ এখানে আমি একটা মেজারমেন্ট নিচ্ছি দেড় ইঞ্চি বাই দেড় inch, one point five inch by one point five ইঞ্চির আমি এখানে বক্স রেডি করব। একটা বক্স যেভাবে রেডি করব, চারটা বক্সও ঠিক একইভাবে রেডি করব চারদিকে। তো একটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। একটা ভাগ আমি এরকম করে বক্সটা কাট করে দিলাম, ঠিক এই একই মেজারমেন্টে এরকম করে চারদিকে চারটা বক্স আমি ড্র করে নেব, আর ওই একই মেজারমেন্টে এটাকে কেটে নেব। তো দেখো এরকম ছোট ছোট বক্স আমাকে রেডি করে নিতে হবে। তো খুব সহজেই তোমরা এগুলো করতে পারবে। তোমাদের কাছে যে কোনো ছোট টুকরো নতুন কাপড় যদি থাকে ইজিলি এটা বানাতে পারবে। এরকম করে দেখো এরকম ক্রস ভাবে ধরে এটা কাপড়টা কিন্তু ভেতরে কাপড়টা সুন্দর করে অবশ্যই ধরবে, যেন নিচের কাপড়টা ছাড়া না হয়ে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। তারপরে গিয়ে এরকম করে সুন্দর করে চারটা পিন লাগিয়ে নেবে, তারপরে ওইভাবেই সেলাই করে নিতে হবে। আর রাফ এজেসগুলোকে তোমরা ইজিলি কাপড় পাইপিং দিয়ে এটাকে ফিনিশ করে নিতে পারো। তো দেখো এক্সট্রা কাপড়গুলো সরিয়ে দিতে পারো, আর তা সুতোগুলো এরপরে তোমরা রাফ এজেসগুলো এরকম কোনো লাইনিংয়ের কাপড় দিয়ে এরকম ডবল করে সেলাই করে রাফ এজেসগুলো বন্ধ করে দিতে পারো। তাহলে কি হবে, তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর হবে। এবার চলো আমি এই জিপটাকে ওপেন করে দেখাই এটা কি রকমের পাউচটা হলো। তো দেখো কতটা সহজ আর কতটা ইজিভাবে তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি এগুলোকে পুরো সেলাই করে নিয়েছি, আর এইভাবে এখানটাতে আমি এটাকে খুলে দিচ্ছি। খুলে চারপাশটা পুরো রেডি করে নিয়েছি। দেখো ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে, বোঝাই যাবে না যে তোমরা এটা বাড়িতে তৈরি করেছো। আর কত কম সময়ের মধ্যে আর কিছু জিনিস দিয়েই, যেগুলো আমাদের বাড়িতে ইজিলি অ্যাভেলেবল থাকে, সেটা দিয়েই তোমরা কিন্তু বানাতে পারো। তো দেখো বাজার থেকে পাউচ না কিনে তোমরা তোমাদের মনের মতন পাউচ নিজেরাই বাড়িতে বানাতে পারো, কাউকে গিফট করতে পারো বা তোমরা চাইলে বানিয়ে বিক্রিও করতে পারো। তো এটা দেখো আমি কাপড়টা অনেকটাই টেরা ছিল, সেই জন্য শেপটা একটু চেঞ্জ হয়েছে। যদি তোমাদের কাপড় একদম স্কোয়ারে থাকবে বা রেক্টেঙ্গেলে থাকবে তো তোমাদের পাউচের শেপ কিন্তু একদম পারফেক্ট হবে। যাই হোক, এটা নতুন কাপড় ছিল বলে দেখতে বেশ ভালোই লাগছে। আর দুটো পাউচ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি এই মেকআপের বক্সটার মধ্যে অনেক কিছু রেখেছি, তোমরাও কিন্তু এরকম বানিয়ে নিজেদের মেকআপের জিনিসগুলো অবশ্যই রাখতে পারো। তো দেখো কোনো জিনিস গুছিয়ে অর্গানাইজ করে রাখলে অবশ্যই দেখতে ভালো লাগবে। তো দেখো এখানে কিছু মেকআপের জিনিস, কিছু জুয়েলারি আমি এর মধ্যে রেখেছি। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াগুলো অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। এখানেও দেখো অনেক মেকআপের জিনিস তোমরা এর মধ্যে ছোট পাউচেও রাখতে পারবে। পাউচটা ছোট হলেও কিন্তু অনেকগুলো জিনিস তোমরা এখানে স্টোর করতে পারবে। তো দেখো একদম বাজারে যেরকমের পাউচের শেপ হয় ঠিক সেইভাবেই তোমরা করতে পারো। তোমরা বাচ্চাদের পেন্সিল রাখার জন্য বা ইরেজার রাখার জন্য এরকমের পাউচ বানিয়ে তৈরি করে দিতে পারো, বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে। তো আজকের ভিডিও এখানেই আমি শেষ করে দেবো অবশ্যই, আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।